সহজ আনন্দ বাজার, সহজ নজর খুলেছে যার, সহজ আছে হৃদে তোমার, সহজ আছে হৃদে তোমার, হেরে বিতাপ জ্বালা চূড়াও, আনন্দ বাজারে চলে যাও, চলে যাও রে, আনন্দ বাজারে চলে যাও, আনন্দ বাজারে চলে যাও, চলে যাও রে, আনন্দ বাজারে চলে যাও। সহজ রূপ কেন কেন খুললে স্বরূপ দর্শনে, সহজ রূপ কেন কেন খুললে স্বরূপ দর্শনে, ত্যাগে অহং ভাবে মগন, ত্যাগে অহং ভাবে মগন, রূপ রসেতে মন মজাও, আনন্দ বাজারে চলে যাও, চলে যাও রে, আনন্দ বাজারে চলে যাও, আনন্দ বাজারে চলে যাও রে, আনন্দ বাজারে চলে যাও। বাজারে বসতি করে, বাজারে বসতি করে, স্বরূপ রূপে মন মজাও, আনন্দ বাজারে চলে যাও, চলে যাও রে, আনন্দ বাজারে চলে যাও, আনন্দ বাজারে চলে যাও, চলে যাও রে, আনন্দ বাজারে চলে যাও। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। হ্যাঁ, এইবারে জমেছে, তাই না? আহ, আমরা হলাম ফকিরা এবং আমরা আহ, কথা কম গান বেশিতে বিশ্বাস করি। আহ, অবশ্যই সেটা নিশ্চয়ই সবাই বুঝতে পারছেন, কিন্তু আমরা নিজেদেরকে বাংলা ব্যান্ড ফকিরা যখন বলি আহ, তখন কিছু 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 কথা আমাদের সামনে, কিছু কিছু মোমেন্ট, কিছু কিছু দায়িত্ব, অনেক কিছু আমাদের সামনে ঘোরাফেরা করে। তো একজনের কথা আমাদের সবসময় আহ, সামনে আসে, সেটা প্রত্যেকটা প্রতিটা স্টেজ থেকে আমরা এটা বলি, শ্রী গৌতম চট্টোপাধ্যায়। বাহ, ভালো লাগছে নাম শুনে। অনেকেই, কজন চেনেন একটু হাত তুলবেন? এই পাশে সবাই চিনবে, এই পাশে সবাই চিনবে, এটা একদম স্যাঙ্গুইনাম। ওরা যেভাবে পার্টিসিপেট করছে, মাঝে পাঁচ পার্সেন্ট লোক হাত তোলেননি এটাতে। এটা এটা আমাদের একটা মনে হয় এটা এটা একটা অ্যাওয়ারনেস করা উচিত, তাই আমরা এই কথাগুলো বলি। যে গানটা এখন গাইবো সেটা লোকগান নয়, ফকিরা যে গান করে সেই গানের মতো নয়, কিন্তু এটা গৌতম চট্টোপাধ্যায়ের গান এবং এটা আমাদের কাছে বাংলা ব্যান্ডের অ্যানথেম। আমার মনে হয় তিনি না থাকলে হয়তো এই আজকে এই ঘটনাটা ঘটতো না, যেটা ঘটছে এখন ফকিরার সাথে আপনাদের এই যে মিলনটা ঘটছে, এটার জন্য সবচেয়ে বড় যে মানুষটি সবচেয়ে বেশি দায়ী তিনি হলেন শ্রী গৌতম চট্টোপাধ্যায়। এবং আপনারা অবশ্যই আজকে গানটা সবাই একসাথে গাইবেন, আমি জানি সবার চেনা গান, গানটা সবাই চেনেন, কিন্তু মানুষ কোনো পরীক্ষা নয় কিন্তু এটা, হ্যাঁ, এটা কোনো পরীক্ষা চলছে না, কোনো ভদ্রমহিলা দেখে নিল কি আমাকে নাচতে, এরকম ভাববেন না, এগুলো কোনো ম্যাটার করে না। এই পুরো এই যত জন এখানে দাঁড়িয়ে আছে, একশো বছর পর কেউ থাকবে।
পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে, ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। এখন সবার চেনা গান না? ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ, আজ হাতের মুঠোতে ঘুচে গেছে দেশ, কাল সীমানার গন্ডি। ভেবে দেখেছো কি তারাও যত আলোকবর্ষ দূর,
আরে এখানে অনেক ইউজার করছে না, সেই জন্য।
ভেবে দেখেছো কি আরো দূরে, ভেবে দেখেছো কি?
আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছো কি?
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ কৃষ্ণ নাম। একটু হরিনাম হবে তো নাকি? অনেকে দেখছি এভাবে দেখছেন আমাদেরকে। এটা কি বলুন তো?
কোন্নগর
এটা মোবাইল। আমরা দেখতে পাচ্ছি না আপনাদের মুখ।
এটা কি ঠিক হচ্ছে বলুন তো?
পাঠিয়ে হোয়াটসঅ্যাপ অন করুন।
এটা কি হওয়া উচিত? আরে আমাদের হাজার হাজার ভিডিও আছে ইউটিউবে, এইটাও কেউ না কেউ শুট করছে।
কোন্নগর গ্রুপ থেকে স্টার্ট করে
এই দেখুন কত কষ্ট করে দাদারা শুট করছেন, কত খেটে শুট, ওদের জন্য একটা হাততালি হোক প্লিজ। ওরা যারা গোটা দিন ধরে সব টেকনিশিয়ানদের জন্য জোরে হাততালি, যাদের জন্য অনুষ্ঠানটা এভাবে আপনারা দেখছেন।
আরে বসুন না।
তো ওরা তো খেটে শুট করছে, এটা তো কিছুদিন পরেই আপলোড হয়ে যাবে। তো কেন মোবাইল দিয়ে দেখছেন আমাদেরকে? এইটুকুটুকু তো লাগে মোবাইলে দেখতে, কেন কি দরকার? সামনে আছি তো দেখুন না, তাই না? আর সবচেয়ে বড় কথা, আমরাও তো দেখতে চাই আপনাদেরকে। কত সুন্দর সুন্দর মুখ দেখতে পাচ্ছি এখানে, আজকে দেবেন না এভাবে প্লিজ।
দাদা পেয়েছিস আমাকে? যে কোনো কোন্নগর যে কোনো গ্রুপে দিয়ে দে না হোয়াটসঅ্যাপ। আরে ওইখানে না, এই তো লিঙ্ক পাঠা এখানে, লিঙ্কটা কপি কর, কপি করে এখানে পাঠিয়ে দে। আমি তোকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠিয়েছি।
Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দেখ না।
অষ্টসখীর শিরোমণি নব সাজে।